সম্প্রতি মেয়র ইস্যুতে আন্দোলন থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চেয়েছেন ইশরাক হোসেন। bnp ও গণ অধিকার পরিষদ থেকে স্পষ্টভাবে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি তোলা হয়েছে। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা রক্ষার জন্য ছাত্র উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের অব্যাহতির দাবি তোলে bnp. তবে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দাবি করেছেন, অন্তর্বর্তী সরকারের যে দুই ছাত্র উপদেষ্টা রয়েছেন তাদের সঙ্গে NCP র কোনো সম্পর্ক নেই। তারা যদি রাজনীতি ও নির্বাচন করতে চান তাহলে সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবেন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ঢাকা সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন নাহিদ ইসলাম। দুই ছাত্রনেতা উপদেষ্টা প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, তারা অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে গিয়েছিলেন, তিনিও তাদের সঙ্গে ছিলেন। এখন দুই উপদেষ্টার সঙ্গে তাদের সম্পর্ক না থাকার পরও তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে যুক্ত করে এক ধরনের অপপ্রচার চলছে এবং তাদের হেয় করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, এটি খুবই উদ্দেশ্যমূলক। নাহিদ ইসলাম আরও বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে ৬২৬ জনের একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যেটা দীর্ঘদিন ধরে শুনে আসছিলেন। এটা তো আগস্ট মাসের ঘটনা। তিনি বলেন, এই তালিকা যদি আগেই প্রকাশ করা হতো তাহলে জনগণের মনে কোনো সন্দেহ তৈরি হতো না, প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেত না। সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক। গণ অভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে সেটা অবশ্য গুরুত্বপূর্ণ। NCP এই নেতা ১/১১ সম্পর্কে বলেন, আমরা ১/১১-র ঘটনা জানি। এসব ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য, রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারো জন্য কোনো ভালো ফলাফল নিয়ে আসেনি। সেই বিষয়টা যেন আমরা সবাই বিবেচনা করি, যার যেটা কাজ, যার যেটা দায়িত্ব, সেটা যাতে সবাই পালন করে। রোডম্যাপ ঘোষণা সম্পর্কে নাহিদ ইসলাম বলেন, বিচার, সংস্কার ও নির্বাচনের তিনটিরই রোডম্যাপ একসঙ্গে প্রকাশ করা উচিত। তাহলে জনমনে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি ও আস্থার জায়গা তৈরি হবে। সরকারের প্রতি জুলাই ঘোষণাপত্র এবং বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করার আহ্বান জানান এই NCP নেতা। Desk report, Doinik Deshkal.